Mohammad Yunus তিনি চাইছেনটা কি? উনি নিজের আয়নায় দাঁড়িয়ে ভারতকে দেখতে শুরু করে দিয়েছে। মোহাম্মদ ইউনূস, আপনি কি কোনোরকমভাবে ভারতের উপরে চাপ তৈরি করার চেষ্টা করছেন? ভারত যদি পাল্টা চাপ সৃষ্টি করে পালাবার রাস্তা পাবেন তো? আপনি মনে মনে ভাবছেন যে পাকিস্তানে পালিয়ে যাবেন? অভিযোগ, ভারতের মাটিতে নাকি বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে। বাংলাদেশের কিছু মিডিয়া এই ধরনের প্রতিবেদন করেছে। তার রাখাল ছেলে বাঘ এসেছে বাঘ এসেছে বলে যদি চিৎকার করতে থাকে, আর সত্যিকারে যদি বাঘ চলে আসে তখন কি করবেন? ঠেলা সামলাতে পারবেন তো? কে বাঁচাবে আপনাকে? পাকিস্তান, যার নিজের টাকা ঠিকানা নেই, নিজে বাঁচা ঠিক নেই, সে পাকিস্তান আপনাকে বাঁচাবে? ভাবছেন এটা মনে মনে? বাংলাদেশের পতাকা নিয়ে মোহাম্মদ ইউনূস যে অভিযোগটা তুলছেন, এটা তো সম্পূর্ণ ভিত্তিহীন। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে ভারতের পতাকা পেস্টিং করে তার উপর পদপিষ্ট করে তাদের লোকেরা হাঁটাচলা করছে, তার কিন্তু কোনো প্রতিবাদ করছে না। ভারতের পতাকা আমাদের মা, সেই মাকে যদি কেউ অপমান করে তাহলে কিন্তু আমাদের কিন্তু খুব গায়ে লাগবে। কেন আমরা তার সন্তান, সন্তানের সামনে মাকে অপমান করবে এটা আমরা কোনোদিনও মেনে নেব না। আপনারা ভুলে যাবেন না মোহাম্মদ ইউনূস, আপনি কোথায় ছিলেন মুক্তিযোদ্ধার সময়? এই মুক্তিযোদ্ধার সময় আমাদের অনেক অবদান আছে। যদি আপনি না জেনে থাকেন, আপনি ভিডিওটা একটু প্লিজ দেখুন।
আপনাদের আমি সাড়ে সাত কোটি বাঙালিদের পক্ষ থেকে শুভেচ্ছার বাণী বহন করে নিয়ে এসেছি, কৃতজ্ঞতার বাণী বহন করে নিয়ে এসেছি। আমি আপনাদের যদি কৃতজ্ঞতা জানাতে চেষ্টা করি অন্যায় করা হবে। পাকিস্তানের নর পশু দল, পাকিস্তানের সামরিক বাহিনীর দল আমার সাত কোটি মানুষের উপর যে অত্যাচার করেছে, দুনিয়ার ইতিহাসে তার কোনো জায়গাতে তার তুলনা হয় না। আজ আমার গ্রামে গ্রামে গৃহহারার আর্তনাদ, আজ আমার গ্রামে গ্রামে সর্বহারার আর্তনাদ, আজ আমার মানুষ পথে ভিখারি, আজ আমার মা বোনদের ইজ্জত নষ্ট করা হয়েছে, আমার ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমার এক কোটি লোক দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছিল। সেদিন যদি শ্রীমতী ইন্দিরা গান্ধী আপনাদের মহান নেতা, ভারতের জনসাধারণ তাদের স্থান না দিত, তাদের খাবার না দিত, তাদের আশ্রয় না দিত, তাদের সান্ত্বনা না দিত, তাদের অবস্থা কি হতো? আমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে শ্রীমতী গান্ধী অন্যায় করা হবে। আমি আপনাকে শ্রদ্ধা জানাতে পারি, এর বেশি জানাতে পারি না। আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না। স্বাধীনতা পেয়েছি, বড় রক্তের বিনিময়ে পেয়েছি। এত রক্ত কোন জাত, কোন দেশে কোন দিন দেয় নাই যা আমার বাংলাদেশের মানুষ দিয়েছে। আমার লোকেরা জাতি ধর্ম নির্বিশেষে বৃদ্ধ থেকে বালক পর্যন্ত সকলেই সংগ্রাম করেছে। সে সংগ্রাম কামিয়াব হতে পারতাম না যে ভারতের জনসাধারণ, ভারতের সরকার, ভারতের সামরিক বাহিনী আর শ্রীমতী গান্ধী নেতৃত্বে এগিয়ে না আসতো। আমার দেবার মতো কিছুই নাই, শুধু আমি এইটুকু দিতে পারি, নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই। আপনারা জানেন যে তেইশ বছর পর্যন্ত শতকরা নব্বই জন লোক আমাদের তারা পশ্চিম পাকিস্তানের থেকে সামরিক বাহিনীতে নেওয়া হতো, বাঙালিদের সামরিক বাহিনীতে নেওয়া হতো না। কারণ বাঙালির হাতে অস্ত্র পাইলে তারা তাদের উপায় ছিল না, তাই বাঙালিকে অস্ত্র দেওয়া নিষেধ ছিল। আর আমি আপনাদের এই আশ্বাস দেবার পারি যে বাংলাদেশ চারটে স্তম্ভের উপর চলবে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এর মধ্যে কোনো কিন্তু ফিন্তু নাই, এর মধ্যে কেউ হাত লাগাতে পারবে না। এটা সোজাসুজি আমরা করব। আর আপনারা জানেন আমি সোজা মানুষ, সোজা কথা বলি, যা বলি সেটা বুঝি, সেটা বলি এবং সেটা করি। এর মধ্যে আমি ভয় করি না, কাউকে করি না। আমার মানুষ বড় সোনার মানুষ, সোনার বাংলা সত্যি সোনার বাংলা। তাই আমরা আমাদের জাতীয় সঙ্গীত করেছি, সোনার বাংলা তোমায় বড় ভালোবাসি। তাই আমি আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায়ের বাসনা বলে যাই, আমাদের বন্ধুত্ব অটুট এবং অক্ষয় থাকবে। আপনারা আমার সঙ্গে স্লোগান দেন, জয় বাংলা, জয় বাংলা।
যদি কিছুটা আপনার জ্ঞান অর্জন হয়। আপনি যেদিন থেকে বাংলাদেশে এসেছেন সেদিন থেকেই হিন্দু মুসলিম সাধারণ মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে, একটা দাঙ্গা সৃষ্টি হয়ে গেছে। আপনার আগে শেখ হাসিনাও দেশ চালিয়েছেন, তখন কিন্তু হিন্দু মুসলিম নিয়ে এত দাঙ্গা এত কিছু হয়নি। ভারত বাংলাদেশ একটা সুসম্পর্ক ছিল। আপনি আজকে ভারত বাংলাদেশের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করে দিচ্ছেন সাধারণ মানুষের মধ্যে।